আজকের পর্বে আমরা আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের এমসিকিউ প্র্যাকটিস সেট ফাইভ নিয়ে। এর আগের সেটের প্রশ্ন উত্তরগুলো দেখে না থাকলে অবশ্যই চেক করে নিও। তাহলে চলো আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। সম্প্রতি কোন মহিলা ক্রিকেটার গালফ অয়েল ইন্ডিয়ার বিপণন দূত হিসেবে নিযুক্ত হলেন? স্মৃতি মান্ধানা, ঝুলন গোস্বামী, মিতালি রাজ, হরমনপ্রীত কৌর। তাহলে উত্তরটি হবে স্মৃতি মান্ধানা মহিলা ক্রিকেটার গালফ অয়েল ইন্ডিয়ার বিপণন দূত হিসাবে নিযুক্ত হলেন। পরের প্রশ্ন, কবে ওয়ার্ল্ড কটন ডে হিসাবে উদযাপিত হলো? ছয়ই অক্টোবর, সাতই অক্টোবর, দশই অক্টোবর, নয়ই অক্টোবর। তাহলে উত্তরটি হবে ওয়ার্ল্ড কটন ডে হিসাবে উদযাপিত হলো সাতই অক্টোবর। সম্প্রতি কে ওমারা ডেটসের বিপণন দূত হিসাবে নিযুক্ত হলেন? অপশনগুলি হলো রণবীর কাপুর, অমিতাভ বচ্চন, সলমান খান, ভিকি কৌশল। তাহলে উত্তরটি হবে ওমারা ডেটসের বিপণন দূত হিসাবে নিযুক্ত হলেন অমিতাভ বচ্চন। এর প্রশ্ন, সম্প্রতি কে শ্রেষ্ঠ রামানুজন প্রাইজে ভূষিত হলেন? অপশনগুলি হলো ওয়াইটাং, Will Swain, Adam Harper, Sai ever. তাহলে উত্তরটি হবে শ্রেষ্ঠ রামানুজন প্রাইজে ভূষিত হলেন ওয়াইটাং। নেক্সট প্রশ্ন দেখো, সম্প্রতি কে Honda Japanese Grand Prix Formula One car racing প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলেন? অপশনগুলি হলো George Russell, Sergio Perez, Max Verstappen, Charles Leclerc. তাহলে উত্তরটি হলো Honda Japanese Grand Prix Formula One car racing প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হলেন ম্যাক্স ভার্স্টাপেন। আজকের ক্লাসের মধ্যে কতগুলি উত্তর তোমরা সঠিকভাবে দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে পালিত হলো? নয়ই অক্টোবর, দশই অক্টোবর, দশই সেপ্টেম্বর, দশই জুলাই। তাহলে উত্তরটি হবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে পালিত হলো দশই অক্টোবর দিনটি। প্রশ্ন, সম্প্রতি কে ডেটা সিকিউরিটি কাউন্সিল অফ ইন্ডিয়ার সিইও হিসাবে নিযুক্ত হলেন? অপশনগুলি হল কমলেশ বাজাজ, রেখা মেহত্রা মেনন, বিনায়ক গডসে, নন্দকুমার সারভাদে। তাহলে উত্তরটি হবে ডেটা সিকিউরিটি কাউন্সিল অফ ইন্ডিয়ার সিইও হিসাবে নিযুক্ত হলেন বিনায়ক গডসে।
নেক্সট প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী ক্রুজ চালু করল ভারত সরকার, এটি কোন নদীকে চালু করা হয়? অপশনগুলি হল গঙ্গা, গোদাবরী, কাবেরী, গঙ্গা ও ব্রহ্মপুত্র। তাহলে উত্তরটি হবে বিশ্বের দীর্ঘতম নদী ক্রুজ চালু করল ভারত সরকার, এটি গঙ্গা ব্রহ্মপুত্র নদীর ওপরে চালু করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, কবে International Day of Girl Child পালিত হলো? এগারোই অক্টোবর, পঁচিশে সেপ্টেম্বর, পনেরোই অক্টোবর, নয়ই অক্টোবর। তাহলে উত্তরটি হবে এগারোই October International Day of Girl Child পালিত হলো। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট করে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যাতে এই ধরনের পরীক্ষার রিলেটেড প্রশ্ন পেতে তোমাদের সুবিধে হয়। তাহলে পরের প্রশ্নটি দেখে নেওয়া যাক, কবে ওয়ার্ল্ড আর্থারাইটিস ডে পালিত হয়? তাহলে উত্তরটি হবে ওয়ার্ল্ড আর্থারাইটিস ডে পালিত হয় বারোই অক্টোবর দিনটি। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন bank Analytical Centre of Excellence প্রতিষ্ঠা করছে? H D F C bank, R B L bank, I C I bank, Karnataka bank. তাহলে উত্তরটি হবে Karnataka bank Analytical Centre of Excellence প্রতিষ্ঠা করছে। সম্প্রতি কে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন? অপশনগুলি হল ঋতু কারিদাল, এ কে অনিল কুমার, রূপা ভেঙ্কটেশ, মুকেশ কুমার বোদা। তাহলে উত্তরটি হবে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনটিক্যাল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হলেন এ কে অনিল কুমার। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বেসরকারি রকেট বিক্রম এস কোথা থেকে উৎক্ষেপণ করা হয়? অপশনগুলি হল শ্রীহট্ট, শ্রীহরিকোটা, পোখরানা, পারাদ্বীপ। তাহলে উত্তরটি হবে ভারতের প্রথম বেসরকারি রকেট বিক্রম এস অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হয়। কে মার্কিন রাষ্ট্রপতি কর্তৃক লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হলেন? অপশনগুলি হল প্রদীপ খোসলা, ন্যাগি নাগানাথন, বিবেক লাল, পল শ্রীবাস্তব। তাহলে উত্তরটি হলো মার্কিন রাষ্ট্রপতি কর্তৃক লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হলেন বিবেক লাল।
নেক্সট প্রশ্নটি দেখো, কে Singapore Grand Prix Formula One car racing প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলেন? তাহলে উত্তরটি হবে Singapore Grand Prix Formula One car racing প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হলেন সার্জিও পেরেজ। সম্প্রতি প্রকাশিত the last heroes গ্রন্থটির রচয়িতা কে? মনু জোসেফ, অঞ্জন সুন্দরম, আনিস জুন, ফাল্গুনী সাইনাথ। তাহলে উত্তরটি হবে সম্প্রতি প্রকাশিত the last heroes গ্রন্থটির রচয়িতা হলেন ফাল্গুনী সাইনাথ। কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে পালিত হলো? অপশনগুলি হলো দোসরা অক্টোবর, পাঁচই অক্টোবর, ছয়ই অক্টোবর, তেসরা অক্টোবর। তাহলে উত্তরটি হবে ওয়ার্ল্ড হ্যাবিটেট ডে হিসাবে পালিত হলো তেসরা অক্টোবর দিনটি। সম্প্রতি কোন রাজ্য গৌঠানকে বাস্তবায়িত করতে Mahatma Gandhi Rural Industrial Park Scheme চালু করল? ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ। তাহলে উত্তরটি হবে ছত্তিশগড় রাজ্য গৌঠানকে বাস্তবায়িত করতে Mahatma Gandhi Rural Industrial Park Scheme চালু করেছে। পরের প্রশ্ন, অনিশ দয়াল সিং কোন সংস্থার ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন? অপশনগুলি হল B S F, Assam Rifles, I T B P, C R P F. তাহলে উত্তরটি হবে অনিশ দয়াল সিং আইটিবিপি সংস্থার ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছেন। আজকের ক্লাসের শেষ প্রশ্নটি দেখো, অপরাধমূলক কার্যকলাপ নিয়ন্ত্রণে কোন রাজ্য সত্যনিষ্ঠা নামক মোবাইল অ্যাপ চালু করছে? মধ্যপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ। তাহলে উত্তরটি হবে অপরাধমূলক কার্যকলাপ নিয়ন্ত্রণের জন্য সত্যনিষ্ঠা মোবাইল অ্যাপ চালু করছে হিমাচল প্রদেশ।